তোমাদের প্রিয় YouTube channel Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যান দু হাজার তেইশের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির ফাইনাল কাট আপ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। অনেকজনাই কমেন্ট করছিল যে বিএসএফ এর কনস্টেবল ট্রেডসম্যানের ফাইনাল কাট আপ কত গিয়েছে, সেই কাট আপ সম্বন্ধে ভিডিও যদি একটা বানিয়ে দাও। তো এই ভিডিওর মাধ্যমে কাট আপ কত গেছে সেটা কিন্তু দেখাবো। তো প্রিভিয়াস কিছুদিন আগে বিএসএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশান জারি করা হয়েছিল, যেটি বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যান দু হাজার তেইশের ফাইনাল রেজাল্ট সম্বন্ধিত। সেখানে যে সমস্ত ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছিল তাদের স্টেট ওয়াইজ লিস্ট কিন্তু যা জারি করেছিল, কোন ট্রেডে কোন ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছে, তাদের নাম, তাদের রোল নাম্বার, তাদের বাবার নাম, সমস্ত কিছু সেখানে কিন্তু দেখিয়ে দিয়েছিল। তো তোমরা এই চ্যানেলের থ্রু সর্বপ্রথম আপডেট পেয়েছিলে, তাই তার অনেকজনে কিন্তু সেখানে কমেন্ট করেছিলে যে ট্রেড সম্বন্ধিত অর্থাৎ কাট আপ সম্বন্ধিত একটা ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য। তো এখানে বিএসএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে স্টেট ওয়াইজ কাট আপের পিডিএফ কিন্তু জারি হয়ে গেছে। আমি তোমাদেরকে সেই পিডিএফ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখানোর আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, তোমরা যদি এই চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করছো তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত হয়ে থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এটি হলো সেটি সেই পিডিএফ যেটি ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের জন্য অর্থাৎ কাট আপের জন্য বের করা হয়েছে। তো এই দেখতে পাবো state wise, state wise and category wise cut off marks for all candidate. তো cut off marks from male candidate অর্থাৎ ছেলে প্রথমে আছে ছেলেদের জন্য। তো এখানে সম প্রথম যে পোস্ট অর্থাৎ প্রথম যে ট্রেড, সেই ট্রেড লিখতে পারো কনস্টেবল কোবলার। কনস্টেবল কোবরার ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যান্ডিডেটদের উনসত্তর কাট আপ গেছে ওয়েস্ট বেঙ্গলে, এসসিদের তিপান্নটি কাট আপ গেছে, তিপান্ন কাট আপ গেছে ওয়েস্ট বেঙ্গলে। দেন দেখো কনস্টেবল টেলরে যারা আবেদন করেছিলে তাদের আনরিজার্ভ ক্যান্ডিডেটদের বাষট্টি কাট আপ গেছে, শুধুমাত্র আনরিজার্ভের ভ্যাকেন্সি ছিল সেই জন্য আনরিজার্ভের কাট আপ এখানে বাষট্টি গেছে। দেন দেখো কনস্টেবল কুক, কনস্টেবল কুকে যার কাট আপ ছিল ফাইনাল কাট আপ বাহান্ন পয়েন্ট ফাইভ জিরো টু এখানে কাট আপ গেছে এবং ইডব্লিউসি তেতাল্লিশ গেছে। দেন ওবিসিদের পঁয়তাল্লিশ point five zero eight cut off কিন্তু এখানে গেছে, এসসিদের সাতচল্লিশ কাট আপ গেছে, এসটিদের পঁয়তাল্লিশ কাট আপ কিন্তু এখানে গেছে। কনস্টেবল ওয়াশারম্যানে যারা আবেদন করেছিল মেল ক্যান্ডিডেট তাদের আনরিজার্ভে এখানে উনচল্লিশ কাট আপ কিন্তু এখানে সরি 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 এখানে কনস্টেবল ওয়াশারম্যান নয়, এটা constable water carrier. Constable water ক্যারিয়ারে শুধুমাত্র উনচল্লিশ কাট আপ গেছে আনরিজার্ভ ক্যান্ডিডেটদের, ওই ইডব্লিউসি কোনো ভ্যাকেন্সি ছিল না। ওবিসিদের পঁয়ত্রিশ point five one seven cut off গেছে, এসসিদের ছত্রিশ point five one six cut off গেছে, এসটিদের চুয়াল্লিশ কাট আপ কিন্তু এখানে গেছে। দেন কনস্টেবল ওয়াশারম্যানদের আনরিজার্ভ ক্যান্ডিডেটদের চৌষট্টি point four nine one cut off গেছে, ইডব্লিউএসের বাহান্ন এবং ওবিসিদের সিক্সটি টু কাট আপ কিন্তু এখানে গেছে। দেন এসসিদের sixty one point four nine four cut off কিন্তু এখানে গেছে এসসি ক্যান্ডিডেটদের, এসটিদের কোনো ভ্যাকেন্সি কিন্তু ওয়াশারম্যানের ছিল না। Then constable barber sixty four point four nine one cut off কিন্তু এখানে গেছে, ইডব্লিউসি কোনো কাট আপ কিন্তু ছিল না, ওবিসিদের তিপ্পান্ন কাট আপ গেছে এবং এসসিদের তোমাদের একান্ন, এসটিদের কোনো ভ্যাকেন্সি সেরকমভাবে ছিল না। দেন দেখো কনস্টেবল সুইপার, কনস্টেবল সুইপারে যারা আবেদন করেছিল তাদের আনরিজার্ভ ক্যান্ডিডেটদের উনসত্তর point four eight seven cut off, ইডব্লিউএসের সাতষট্টি কাট আপ, ওবিসিদের ছেষট্টি point four eight nine cut off এবং এসসিদের বাষট্টি কাট আপ কিন্তু গেছে এবং এসটিদের সাতষট্টি কাট আপ কিন্তু এখানে গেছে। দেন কনস্টেবল ওয়েটারের জন্য যারা আবেদন করেছে তাদের শুধুমাত্র আনরিজার্ভের ভ্যাকেন্সি ছিল, সেই ক্ষেত্রে উনপঞ্চাশ কিন্তু কাট আপ গেছে কনস্টেবল তোমাদের ওয়েটারের। দেন ফিমেল ক্যান্ডিডেট এখানে কাট আপ দেখো, কনস্টেবল কুক, কনস্টেবল কুকের আনরিজার্ভ ক্যান্ডিডেটদের একান্ন point five zero three cut off মেয়েদের জন্য গেছে, ইডব্লিউএস কোনো ভ্যাকেন্সি ছিল না, ওবিসিদেরও ছিল না, এসসিদের ছিল, সেখানে একান্ন point five zero three cut off গেছে এসসিদের। দেন কনস্টেবল ওয়াটার ক্যারিয়ারে মেয়েদের কোনো ভ্যাকেন্সি ছিল না, কনস্টেবল ওয়াশারম্যানে সিক্স অর্থাৎ ষাট পয়েন্ট ফোর নাইন ফাইভ এখানে কাট আপ কিন্তু গেছে কনস্টেবল ওয়াশারম্যানের মেয়েদের। এবং কনস্টেবল সুইপারে মেয়েদের কাট আপ গেছে দেখো এখানে চৌষট্টি কাট আপ কিন্তু এখানে গেছে কনস্টেবল সুইপার মেয়েদের সমস্ত কাট আপ। অর্থাৎ এই যে কাট আপ, এই কাট আপের পিডিএফ কিন্তু বিএসএফের তরফ থেকে জারি করা আছে। এই পিডিএফ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা দেখো বিএসএফের অফিসিয়াল সিল এবং বিএসএফের কমান্ড্যান্ট ইস্ট, অর্থাৎ যে তোমাদের ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল কলকাতার যে ব্যাটালিয়ন আছে, ব্যাটালিয়নের এখানে কমান্ড্যান্টের সিগনেচার রয়েছে, তোমরা এখানে দেখতে পারো। এটি কিন্তু একদম অফিসিয়াল পিডিএফ। এই অফিসিয়াল কাট আপ তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, এত কাট আপ তোমাদের গেছে।